এমন একটা ঘটনা যেটা আপনি জানতে পারছেন অথচ বলতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে আপনার কি করণীয়? বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে ঘটনাটা আপনি জানতে পারছেন কোন ব্যক্তি করেছে, কিন্তু তাকে আপনি কিছু বলতেই পারছেন না, সম্পর্কটা এরকমই, অথবা বলতে ভয় পাচ্ছেন, অথবা সেই ব্যক্তিকে বলা যায় না, সে সামাজিক এত দাপট আছে যাতে আপনার ক্ষতি হয়ে যায়, এরকম যদি ঘটনা ঘটে, এই বিষয়টা নানান রকম হতে পারে। হয়তো আপনার বাড়িতে এসেছিল, টাকা নিয়ে চলে গেছে, বা অন্য কোনো বিষয় এমন কোনো ক্ষতি করে দিয়েছে যেটা আপনি মুখ ফুটে বলতেই পারছেন না, অথচ সেটি আপনার খুব প্রয়োজন। তাহলে আপনি কি করবেন? আপনি এই কাজটা করে দেখতে পারেন। এখানে আমি বলবো না আপনি 100% সফল হবেন, কেননা আপনার মধ্যে কোনো পাওয়ার নেই, সেটা আমি ধরেই নিলাম। যারা রেইকি করেন না বা কোনো স্পিরিচুয়াল হিলিং করেন না, ম্যাক্সিমাম 95% মানুষ এগুলো কিছু করেন না, তাহলে বুঝলাম যে পাওয়ার বলতে কিচ্ছুই নেই। আচ্ছা, তাহলে এখন কি করণীয়? যাদের পাওয়ার নেই তারা করে দেখতে পারেন, আর যাদের পাওয়ার আছে অবশ্যই হবে। কেন হবে আমি আপনাদের আরও বেশি গ্যারান্টি দিতে পারছি, কারণ এই কাজটি আমি বলেছি যাদেরকে, যারা এই কাজটি অ্যাপ্লাই করেছে তারা নিজেদের সংসার ফিরে পেয়েছে, সংসারে ফিরে যেতে পেরেছে, যে যখন একসময় ছাড়াছাড়ি ছিল, কিন্তু এই কাজটি করার পর তারা আবার নিজেদের সংসারে ফিরে গেছে এবং তারা আমাকে ফোন করে জানায়, ধন্যবাদ দেয়। আমি তাদেরকে বলি ইউনিভার্সকে ধন্যবাদ দাও। আচ্ছা, কাজটি কি? কাজটি হচ্ছে ব্রেন ফিল্ট্রেশন। ব্রেন ফিল্ট্রেশনের আমার একটি ভিডিও আছে, অনেকদিন আগে করেছিলাম, সেই ভিডিওটি আমি ওদেরকে জানিয়েছি, ওরা ওই ভিডিওটি দেখে সেই মতো কাজ করে তারা এই উপকারটা পেয়েছে। এখন ওই ভিডিওটা অনেকেই খুঁজে পায় না, তার জন্যই আমি এই ভিডিওটা করছি। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, দিলে আপনারা এই ভিডিওটাও তো শুনছেন, আর ওই ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট, ওটাও শুনবেন, শুনে কাজ করবেন, তাহলে আপনারা অবশ্যই কাজ করতে পারবেন। কি করতে হবে? ব্রেনের মধ্যে, তার ব্রেনের মধ্যে, যাকে নিয়ে আপনার কাজ, তার ব্রেনের মধ্যে আপনার কথাটাকে পৌঁছে দেওয়া। সেইটা করার জন্য আপনাকে অনেকটা ধৈর্য ধরতে হবে, অনেকটা শান্ত হতে হবে। কিভাবে? এই যে শ্বাস নেওয়া ছাড়া নেওয়া ছাড়া, এটা করে করে আপনি তো শান্ত হয়ে গেলেন। তারপরে আপনি যখন ভিজুয়ালাইজ করবেন, কোনো কিছু ভিজুয়ালাইজ করবেন, তখন মনটাকে এত স্থির রাখতে হবে এত মানে একমুখীগামী হতে হবে, একমুখী দিকে যখন ধাওয়া করবে আর সাইড থেকে কোনো আওয়াজ বা কোনো রকম চিন্তা ভাবনা, কোনো কাজের তাড়া কিচ্ছু রাখলে চলবে না। একদম ফ্রি হয়ে বসুন আর পুরো আপনার চিন্তা ভাবনাটা পুরো তার ব্রেনে ঢুকে যাচ্ছে। আপনি কি বলছেন, আপনার নামটা তাকে মনে করিয়ে দিচ্ছেন, তাহলে তার ব্রেনের ভেতরে এই আপনার যে পাওয়ার, আপনার যেটা মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাটা ওর ব্রেনের ভেতরে গিয়ে আপনার নামটা ব্রেনের মধ্যে লেখা হচ্ছে বারবার বারবার বারবার। এগুলো কিন্তু মানে ছেলে খেলার মতন করলে হবে না, সেই জন্য আমি ওই ভিডিওটা দেখতে বলছি। ছেলে খেলা বা মানে ফিক্যাল মাইন্ড যাদের, তারা এগুলো করবেন না, তাদের দ্বারা হবে না। যারা স্পিরিচুয়ালি একটু অভিজ্ঞতা আছে বা অভিজ্ঞতা নেই অথচ শান্ত, বোঝার চেষ্টা করেন, তারাই শুধু করবেন, অবশ্যই ফল পাবেন। কারণ কিছু মানুষ তো পেয়েছে, সেই জন্য আমি আরও গ্যারান্টি দিয়ে বলছি এই কাজটি হবেই। হ্যাঁ, তো আপনি আপনার নামটি তার ব্রেনের ভিতরে গিয়ে লিখে দিচ্ছেন, ক্রমাগত লিখছেন, ক্রমাগত লিখছেন, সে ব্যক্তি পালাবে কোথায়? তার আপনার কথা মনে পড়বেই পড়বে। তারপরে তার ব্রেনের মধ্যে আপনার ছবি সেন্ড করছেন, ক্রমাগত আপনার ছবি পাঠিয়েই যাচ্ছেন, পাঠিয়েই যাচ্ছেন, ছবি তার ব্রেনে আপনি যেন ভিজুয়ালাইজ করছেন, ব্রেনটা একটা আলমারির মতো, বাক্সর মতো, সেখানে ছবি যেতে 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 ঠাসা হয়ে গেছে, তার মাথায় অন্য কিছু চিন্তা করার জায়গাই নেই। তাহলে ও আপনার কথাই আগে ভাববে, এটা হয়। আর তার আগে অবশ্যই ঈশ্বরকে স্মরণ করে নেবেন, বিশ্বাস করে নেবেন এই কাজটিকে। বিশ্বাস না থাকলে তো হবেই না, বলেই দিলাম আগে। বিশ্বাস করবেন, ঈশ্বরকে স্মরণ করবেন আর এক মনে কাজটি করে যাবেন। অন্তত 10 মিনিট ধরে আপনি করবেন, 10 মিনিট করে দেখুন, অনেকে তো ফল পেয়েছেন, আপনিও ফল পাবেন। সে ব্যক্তি আপনার কথা মনে করবে এবং আপনাকে রিপ্লাই দেবে, ফিডব্যাক দেবে, বা আপনার খোঁজ করবে, বা আপনার কথা ভাববে। সে ভাববেই ভাববে, ভাবতে বাধ্য হবে, কেননা আপনি কন্টিনিউয়াস তার ব্রেনের মধ্যে আপনার নাম লিখে চলেছেন আর কন্টিনিউয়াস আপনার কথাও বলতে পারেন, আপনার যদি কোনো কথা থাকে, অভিযোগ থাকে, সেগুলোও বলতে পারেন। বলে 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 ব্রেনটা একদম ভারী করে দিন, ভর্তি করে দিন ওই ভাইব্রেশনে, তখন সে রেসপন্স করবেই করবে। এই কাজটি শুনতে খুব ছোট্ট লাগছে আর ভিডিওটিও খুব ছোট্ট হলো, কিন্তু কাজটি করার সময় বুঝতে পারবেন কাজটি অনেক বড়। কারণ মনকে অতটা ট্যানেলের মধ্যে নিয়ে আসা কিন্তু চারটিখানি কথা নয়।
আমি আপনাদের ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের ভিজুয়ালাইজ করার খুব সুবিধে হবে। এই দেখুন, এইভাবে ফোকাসটা রাখবেন। তারপরে যার ব্রেনের মধ্যে পাঠাচ্ছেন আপনি আপনার কথা অথবা আপনার ছবি, সেই ব্রেনের মধ্যে এইভাবে যাচ্ছে, এটা ভিজুয়ালাইজ করুন। এটা আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যখন আপনি পাঠাবেন। এরপর তার ব্রেনে এই জিনিসগুলো যেতে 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 এত ভার হয়ে গেছে, এই ব্রেনটা ওই আপনার কথাগুলোকে পোটলা করে একদম বেঁধে নিয়েছে অথবা আপনার ছবিগুলোকে বেঁধে নিয়েছে। এই ব্রেনের মধ্যে অন্য কিচ্ছু নেই, শুধু আপনি আছেন, আপনার কথা আছে, আপনার সমস্যা আছে, আপনার ছবি আছে। এটা আপনাকে ভাবতে হবে। যত ভালোভাবে ভাবতে পারবেন, দেখবেন এই ব্রেন আপনার দিকে কিন্তু ফিডব্যাক হয়ে একটা মেসেজ দেবেই দেবে। এই প্রসেসকে অনেকে টেলিপ্যাথি বলে। আমি আপনাদের বলবো, আপনারা জাতাকলে ফেলুন এই ব্রেনকে। দেখুন জাতাকলে আটকে পড়েছে, এখান থেকে এর পালাবার কোনো পথ নেই। আপনার কথাই তাকে ভাবতে হবে।
এই কাজটি আবার একদিন দুদিনে করা সম্ভব নয়। কেউ যদি একদিন দুদিন করেই রিপোর্ট করেন যে কাজটি হলো না, তো হবে না। প্রথম কথা তো পাওয়ার নেই, আর দ্বিতীয় কথা একদিন দুদিনের কাজ নয়। মন দিয়ে আপনারা এক মাস এই কাজটি করুন, টানা করুন, অবশ্যই আপনি একটা সুফল পেয়েই যাবেন। তারপরে আমাকে লিখবেন, আর তার আগে অবশ্যই ব্রেন ফিল্ট্রেশন ওইটি দেখে নেবেন, তাহলে কাজটি আপনি ঠিক মতন পাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখতে চাইছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা যদি reiki, holy fire, magnified healing, lamafera, angel reiki এগুলি শিখতে চাইছেন তাহলে অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।